নমস্কার বন্ধুরা, রাখি হোমমেডে আপনাদের স্বাগত। আমি আজকে একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের কালিয়া। কেমনভাবে বানাবো সেই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সম্পূর্ণভাবে আমি আজকে নিরামিষ এঁচোড়ের কালিয়া বানাবো। তাই এঁচোড়টাকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি হলুদ জলে চুবিয়ে রেখেছি। পরিমাণ মতন আলু কেটে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর দুটো টমেটো নিয়ে নিয়েছি। প্রথমে আমি এঁচোড়টাকে আমি ভাপিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে জলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে আমি এঁচোড়গুলো দিয়ে দিলাম। এর মধ্যে এঁচোড়টাকে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। এঁচোড়টা ভাপা হতে থাক, আমি একটু মশলা বানিয়ে নেবো রান্নাটা করার জন্য। দুটো টমেটো কেটে রেখে দিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম, কয়েক টুকরো আদা কুচিয়ে দিলাম আর চারটে কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এঁচোড়টা ভাপানো হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নিয়ে ফিরে আসছি। কড়াটা পরিষ্কার করে নিয়ে ফিরে এলাম। এবার আমি কড়ার মধ্যে তেল দেবো। প্রথমে আমি আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে আলুটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য আমি দু মিনিটের জন্য ঢেকে দিলাম। রান্নাটা আমি দই দিয়ে করব, সেজন্য পরিমাণ মতন আমি দই নিয়েছি। দইয়ের সঙ্গে আমি কিছু মশলা অ্যাড করে এটাকে ভালো করে ফাটিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পরিমাণ মতন কসুরি মেথি দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ গুঁড়ো গরম মশলা দিলাম, হাফ চামচ চাট মশলা দিলাম, এক চামচ নুন দিলাম। এবার সব মশলা দিয়ে আমি ভালো করে দইটাকে ফাটবো। দু মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে ভাপানো এঁচোড়টাকেও দিয়ে দিলাম। এঁচোড়টাকেও আমি লাল করে একটু ভেজে নেব। এঁচোড়টাকে ভাজার জন্য আমি এক চামচ নুন অ্যাড করলাম, হাফ চামচ হলুদ অ্যাড করলাম। এঁচোড়টার সঙ্গে মিশিয়ে নিলাম। আমি হাই ফ্লেমে দিয়েই এঁচোড়টাকে আমি লাল করে ভেজে নেব। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। হাফ চামচ আমি চিনি দিলাম। চিনিটাকে একটু নেড়ে আমি ক্যারামেল হওয়ার জন্য রেখে দিলাম। হাফ চামচ গোটা গরম মশলা দিলাম, হাফ চামচ গোটা জিরে দিলাম, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম, একটা তেজপাতাকে একটু চিড়ে দিলাম আর হাফ চামচ হিং দিলাম। নিরামিষ রান্নায় হিংটা দিলে গন্ধটা ভালো হয়। গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে দিয়ে আমি মশলাটাকে এক থেকে দু মিনিট ভালো করে ভেজে নেব। এক থেকে দু মিনিট আমি ভালো করে ভেজে নিলাম। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই সময় আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটো, আদা, কাঁচা লঙ্কাটাকে আমি এক থেকে দু মিনিট ভালো করে ভেজে নেবো, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায়।
নিরামিষ রান্না, এটা হিং দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, যাতে হিংটা দিলে নিরামিষ রান্নার টেস্টটা একটু ভালো হয়। টমেটো, আদা, কাঁচা লঙ্কাটা আমি ভালো করে কষে নিলাম। টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় আমি দইয়ের সঙ্গে যে আমি মশলা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফাটিয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। কালারের জন্য আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা অ্যাড করলাম। সব মশলা একসঙ্গে আমি ভালোভাবে কষে নেবো তিন থেকে চার মিনিট। এই সময় কিন্তু গ্যাসটা একদম লো টু মিডিয়ামে রাখবেন। সব কটা মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। তিন মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। সব মশলা একসঙ্গে ভালো করে একটু নেড়ে নিলাম। নেড়ে দিয়ে এঁচোড় আর আলুটা যে আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এখনও আবার দু থেকে তিন মিনিট ভালো করে কষবো। যত কষে রান্না করবেন রান্নার টেস্টটা তত ভালো হয়। এবার আর ঢাকা দেবো না, না ঢেকেই আমি মশলাগুলো দিয়ে এঁচোড়টার সঙ্গে ভালো করে কষবো। এই আপনারা কিন্তু এখানে আলু ছাড়াও করতে পারেন। আমি আলু দিয়েছি, কিন্তু আপনারা আলু ছাড়া করলেও ভালো লাগবে। এঁচোড়টা দিয়ে ভালো করে আমি মশলাটার সঙ্গে কষে নিলাম। এবার আমি গরম জল অ্যাড করব। মশলার বাটিগুলো দিয়ে আমি গরম জল করে রেখে দিয়েছিলাম, এই গরম জলটাই আমি অ্যাড করে দিলাম। আলু আর এঁচোড়টা তো আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ভেজে, আরও ফিফটি পার্সেন্ট সেদ্ধ করার জন্য আমি জলটা অ্যাড করলাম। যেহেতু জল দিয়েছি, আর এক চামচ আমি নুন অ্যাড করলাম। দিয়ে মশলাটার সঙ্গে মিশিয়ে নিলাম। নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। আলু আর এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। আলু আর এঁচোড়টা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যেহেতু নিরামিষ রান্না, রান্নাটা ব্যালেন্সে রাখার জন্য আমি অল্প পরিমাণ চিনি অ্যাড করলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। চিনিটা দিয়ে রান্নাটার সঙ্গে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। আর অল্প পরিমাণে আমি ঘি অ্যাড করলাম। নিরামিষ রান্না একটু ঘি মিষ্টি হলে ভালো লাগে খেতে। দিয়ে মিশিয়ে নিলাম। নিয়ে আরও দু থেকে তিন মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি ফিরে এলাম। এঁচোড়টা আমার অলমোস্ট কমপ্লিট পরিবেশনের জন্য। এঁচোড়ের কালিয়াটা আমার অলমোস্ট পরিবেশনের জন্য কমপ্লিট। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতেই অসাধারণ লাগবে, এমনকি গরম ভাতের সঙ্গে খেতেও অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে কতটা সুস্বাদু হবে।
ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।